আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের নিরানব্বই পাতা সাত এবং আট এই দুইটা অঙ্ক সমাধান করব। প্রথমে সাত নম্বর অঙ্কটা দেখো। একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? দেখো, একটি পণ্যের দাম হচ্ছে এক হাজার আটশো টাকা, কিন্তু দোকানদার বিশ পার্সেন্ট কমে এই পণ্যটি বিক্রয় করলো, তাহলে এই পণ্যটির বিক্রয় মূল্য কত? তো এটা তোমরা কিভাবে করবা দেখো। তাহলে পণ্যটির দাম হচ্ছে এক হাজার আটশো টাকা, কিন্তু বিশ পার্সেন্ট কমে এর অর্থটা কি? বিশ পার্সেন্ট কমে অর্থ হচ্ছে যে একশো টাকায় বিশ টাকা কমে। তার মানে একশো টাকার একটা পণ্য যদি বিশ টাকা কমে বিক্রয় করে তাহলে কত টাকা হয়? আশি টাকা হয়, তাই না? তাহলে প্রথমে আমরা লিখব বিশ পার্সেন্ট কমে পণ্যটির বিক্রয় মূল্য। যখনই কমে কথা বলবে তখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত থেকে? দেখো বিশ পার্সেন্ট মানে একশো থেকে বিশ বিয়োগ করতে হবে। যেহেতু পার্সেন্ট মানে একশো, তাই একশো থেকে বিশ বিয়োগ করলে কত হয়? দেখো আশি টাকা হয়। তার মানে একশো টাকার একটা পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করলে আশি টাকায় বিক্রয় করতে হয়। তাহলে এক হাজার আটশো টাকার পণ্য কত টাকায় বিক্রয় করা যাবে, মানে তার বিক্রয় মূল্যটা কত হবে? তাই লিখব যে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য কত টাকা? আশি টাকা। দেখো একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে আশি টাকা, তাহলে এক টাকার পণ্যের বিক্রয় মূল্য কত হবে? দেখো আশি বাই একশো টাকা। দেখো এখানে যে সংখ্যাটা থাকবে সেটা উপরে লিখবো, আর এখানে যে সংখ্যা থাকবে সেটা নিচে লিখবো, এটা সব সময়ের জন্য কিন্তু। এবার এখানে কত টাকা আছে? এক হাজার আটশো। তার মানে এক হাজার আটশো টাকার পণ্যের বিক্রয় মূল্য আশি গুণ এক হাজার আটশো আর নিচে হচ্ছে একশো। দেখো যখন একের নিচে আমরা কোনো সংখ্যা লিখবো সেই সংখ্যাটা এখানে এসে গুণ হবে, আর গুণ যখন হবে তখন উপরে লিখতে হবে, গুণ হলে উপরে লিখতে হবে, আর ভাগ হলে নিচে লিখতে হবে।
এবার এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দিলাম। এখন আশি আছে আর আঠারো আছে, তাহলে আশি আর আঠারো আমরা এখানে লিখে নিলাম একবার, না লিখলেও হবে, তোমরা একবারেও করতে পারো। কত হবে দেখো, প্রথমে এই আটের সাথে এই আট গুণ করো, আট আটটা চৌষট্টি, চার হাতে থাকে ছয়, ফের এক দিয়ে আটকে গুণ করো, আট অক্ষে আট আর হাতে ছয় কত চোদ্দো, আর এখানে একটা শূন্য ছিল, এই শূন্যটা বসায় দাও, তাহলে কত হলো এক হাজার চারশো চল্লিশ টাকা। দেখো এক হাজার আটশো টাকার একটা পণ্য যদি বিশ পার্সেন্ট কমে বিক্রয় করে তাহলে উত্তর হবে এক হাজার চারশো চল্লিশ টাকা। উত্তর লিখব এক হাজার চারশত চল্লিশ টাকা। এবার আট নম্বর অঙ্কটা দেখো, একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত ছিল? দেখো একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনলেন, সেই এক ঝুড়ি সবজি কিনে তিনি চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, চল্লিশ পার্সেন্ট লাভ করলেন, লাভ করে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন। এখন সবজিটির ক্রয় মূল্য কত ছিল, মানে সবজিটি সে কত টাকায় কিনেছে? এখানে দেখো বিক্রয় করেছে ছয় হাজার তিনশো টাকায়, তাহলে কিনেছে কত সেটা আমাদের বের করতে হবে। তো এখন সে লাভ করেছে কত, দেখো চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট অর্থ হচ্ছে একশো টাকায় সে চল্লিশ টাকা লাভ করেছে। দেখো একশো টাকা একটা জিনিস বেচে সে চল্লিশ টাকা যদি লাভ করে তাহলে তার বিক্রয় মূল্য কত হচ্ছে, একশো চল্লিশ টাকা হচ্ছে। কারণ একশো টাকার জিনিস যখন চল্লিশ টাকা লাভ করবে তখন সেখানে মোট দাঁড়ায় কত, একশো চল্লিশ টাকা দাঁড়ায়। এই জন্য প্রথমে আমরা লিখব চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। তো কত হবে, একশোর সাথে চল্লিশ যোগ হবে, যখনই পার্সেন্ট বলবে তখনই একশো ধরতে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য ধরতে হবে একশো, আর এখানে যেটা থাকবে সেটা এখানে যোগ হয়ে যাবে, চল্লিশ আছে চল্লিশ যোগ হয়ে যাবে, তাহলে তাহলে কত হচ্ছে একশত চল্লিশ টাকা। তাহলে একশত চল্লিশ টাকা হচ্ছে বিক্রয় মূল্য, আর এই একশো হচ্ছে ক্রয় মূল্য। হুম তাহলে ক্রয় মূল্য একশো টাকা আর বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা। এখন আমাদের বের করতে হবে ক্রয় মূল্য। দেখো যেটা উত্তরে চাই সেটা আমরা পরে লিখব, আর যেই মানটা দেওয়া থাকে সেটা আগে লিখব। তার মানে ছয় হাজার তিনশো টাকা বিক্রয় মূল্য, এটা দেওয়া আছে তাই বিক্রয় মূল্য আগে হবে। তো এখন এখানে লিখব এই একশো চল্লিশ আর এই একশো, তার মানে একটা হচ্ছে বিক্রয় মূল্য একটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে কোনটা আগে লিখতে হবে? দেখো যেহেতু মান দেওয়া আছে বিক্রয় মূল্য, তাই বিক্রয় মূল্য আগে লিখব। লিখব বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এবার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো চল্লিশ টাকা। এবার বিক্রয় মূল্য কত দেওয়া আছে? ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ ছয় হাজার তিনশো আর নিচে হচ্ছে একশত চল্লিশ। দেখো তোমরা তো আগেই বুঝেছো এগুলো কিভাবে লিখতে হয়, কখন ভাগ হবে আর কখন গুণ হবে। এবার আমরা এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। দেওয়ার পরে এখন দেখো চোদ্দো দিয়ে আমরা একশোকে ভাগ করতে পারি না, কিন্তু চোদ্দো দিয়ে ছয়শো তিরিশকে ভাগ করতে পারি কিনা আগে দেখতে হবে। দেখো আমরা এখানে ভাগটা করছি যে চোদ্দো দিয়ে ছয়শো তিরিশকে ভাগ করা যায় কিনা। চোদ্দো খান নামতা পড়লে চোদ্দোকে চোদ্দো, চোদ্দোখানে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, চার দিয়ে যাচ্ছে চার চোদ্দো ছাপ্পান্ন। এবার বিয়োগ করলে কত হয় দেখো, তিনকে আমরা তেরো ধরবো, তেরো থেকে ছয় বিয়োগ করলে সাত হয়, হাতে এক, সেই হাতের এক পাঁচের সাথে যোগ করলে ছয়, ছয় ছয় মিলে যাচ্ছে। এবার এই শূন্যটা নামায় দিলাম। দেখো এবার পাঁচ চোদ্দো সত্তর, কত হলো পঁয়তাল্লিশ। তার মানে চোদ্দো দিয়ে ছয়শো তিরিশকে ভাগ করলে বা কাটলে পাচ্ছি পঁয়তাল্লিশ। এবার পঁয়তাল্লিশ একশোর সাথে গুণ করো, দেখো পঁয়তাল্লিশ আর এক গুণ করলে পঁয়তাল্লিশ অক্ষে পঁয়তাল্লিশ, আর এই দুইটা শূন্য বসায় দাও, কত হলো চার হাজার পাঁচশো টাকা। তার মানে ক্রয় মূল্য কত ছিল চার হাজার পাঁচশো টাকা। অতএব সবজির ক্রয় মূল্য, সবজির ক্রয় মূল্য চার হাজার পাঁচশো টাকা। তাহলে উত্তর চার হাজার পাঁচশো টাকা। আশা করি অঙ্ক দুইটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।